वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ। निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা প্রত্যেক দিন আমাদের এই অনুষ্ঠানটি দেখার জন্যে অধীর অপেক্ষায় বসে থাকেন। আমার আপনার সকলের কাছের মানুষ এবং প্রিয় মানুষ জ্যোতিষ, বাস্তু, সংখ্যাতত্ত্ববিদ ও grand tips master Shri Mrityunjay নাগকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই।
নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার অনুষ্ঠান আপনারা অধীর অপেক্ষায় দেখছেন, ফোন করছেন, আরও কী কী অনুষ্ঠান জানতে চাইছেন সেটাও জানাচ্ছেন। সত্যি আমার খুব ভালো লাগছে আপনারা আমার অনুষ্ঠান এত ধৈর্য ধরে দেখছেন।
গত পর্বে আমরা আলোচনা করেছিলাম দেবগুরু বৃহস্পতিকে নিয়ে, তার শুভতা এবং কি রত্ন আমরা ধারণ করতে পারি সেই বিষয় নিয়ে। কিন্তু সবার তো সামর্থ্য নেই রত্ন ধারণ করার, তাই কি উপায় তারা করবেন দেবগুরু বৃহস্পতির শুভতা লাভ করতে সেই বিষয়ে জানব।
একদম ঠিকই বলেছ। দেখো, দেবগুরু বৃহস্পতি হচ্ছে আমাদের নটা গ্রহের মধ্যে সব থেকে শুভ গ্রহ। দেবগুরু বৃহস্পতি কারোর জন্মকুণ্ডলিতে উচ্চ অবস্থায় যদি বিরাজ করে, অর্থাৎ কর্কট রাশিতে কারোর জন্মছকে বিরাজ করলে সেই জাতক বিশাল বিশাল বড় জায়গায় চলে যায়। আমরা বলি না, গুরু সহায় থাকলে কয়লা ধরলে সেই কয়লা কিন্তু সোনায় পরিণত হয়, এটা কিন্তু বাস্তব। তাই আপনাদেরকে আমি অতি অবশ্যই বলবো, যদি আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি পীড়িত অবস্থায় বাস করে বা শত্রু ঘরে বা পাপ ঘরে যুক্ত হয়ে আছে বা কোনো পাপ গ্রহের সাথে যুক্ত হয়ে আছে, তাহলে কিন্তু আপনি দেবগুরু বৃহস্পতির কৃপা লাভ, যে শুভতা লাভ আপনি কিন্তু পাবেন না, পাবেন না। তার জন্য কিছু উপাচার করতে হবে, কিছু বিধিনিষেধ করতে হবে। যদি সেইগুলো করেন সেই সমস্যা থেকে অনেকটা আপনি মুক্তি পাবেন। যদি আপনি যদি মনে করছেন আপনি মূল্যবান রত্ন ধারণ করতে পারছেন না, পোখরাজ এখন খুব মূল্যবান রত্ন, আমি দেখুন আমি বারবার করে বলছি, যদি আপনি ধারণ করতে না পারছেন তাহলে আজকে আমি যে বলবো যে বৃহস্পতি স্বরূপ এবং নারায়ণের প্রতিরূপ, বৃহস্পতি স্বরূপ নারায়ণের প্রতিরূপ একটা গাছ আছে, সেই গাছটাকে বলা হয় কলা গাছ। এই কলা গাছের পুজো যদি করেন আপনার দেখবেন জীবনে বিশাল পরিবর্তন এনে দেবেন। কলা গাছ এটা কিন্তু আমরা না, বিশেষ করে বাঙালিরা, নন বেঙ্গলি সার্কেলে কিন্তু এর প্রচুর পুজো হয়ে থাকে, এই কলা গাছের পুজো কিন্তু হয়ে থাকে। তাদের দেখবেন তাদের বাড়ির বারান্দায় বলুন, বাড়ির উঠোনে বলুন বা বাড়ির ছাদে বলুন, তারা কিন্তু প্রতি বৃহস্পতিবার দিন অতি অবশ্যই এই কলা গাছের পুজো করে। দেখুন, কলা গাছের পুজোর দ্বারা আর্থিক স্থিতিশীল, শ্রীবৃদ্ধি হয়, দিনের পর দিন সংসারে শ্রীবৃদ্ধি হয়, বাস্তুদোষ খণ্ডন হয়, মানসিক দুশ্চিন্তার হাত থেকে আপনি মুক্তি লাভ করবেন। বাস্তব এটা শুনে আপনি অবাক হচ্ছেন, করে দেখুন না। আমি যে উপায়গুলো বলি একদম মাটিতে পড়বে না। আমি যা লোকে প্রেডিকশন যা করি ঠিক তেমনি যা উপায়গুলো বলি সেগুলো আপনি করে দেখুন। ছোট্ট ছোট্ট উপায় জীবনে বিশাল উপকার পাবেন। তাই বৃহস্পতিকে এই যে 9টি গ্রহের মধ্যে দেবগুরু বলা হয়, বৃহস্পতিকে কিন্তু দেবগুরু, বৃহস্পতিকে দেবগুরু বলা হয় কারণ 9টা গ্রহের মধ্যে দেবগুরু বলা হয়। দেবগুরুর বৃহস্পতি শুভ দৃষ্টি ও শুভ প্রভাব মানুষের জীবনে চলার পথে মসৃণ করে দেয়, তার পথকে বিশাল বড় জায়গায় নিয়ে যায়। তাই প্রতিটি মানুষদের জীবনে কুণ্ডলিতে যদি বৃহস্পতি সক্রিয় করবার জন্য চিন্তা করবেন তাহলে কিছু কিছু উপায় করুন, আপনি দেখবেন হবে। যদি জন্মছকে বা ডেট অফ বার্থে দেবগুরু বৃহস্পতির অবস্থান ভালো থাকলে জাতক অবশ্যই কিছু না কিছু জীবনে পেয়ে থাকবে, দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পেয়ে থাকবে। ডেট অফ বার্থ বলতে গেলে আমাদের কি সংখ্যা তত্ত্ব নেই, যাদের জন্মের অর্থাৎ ড্রাইভার number, ড্রাইভার নম্বর কি সেটা হচ্ছে 3 নম্বর জাতকেরা। যদি আপনার ডেট অফ বার্থে দেখুন, যদি কারোর 1993 সালে জন্ম হয়েছে, 93 সেখানে 3 পাচ্ছে, সেখানে কিন্তু দেখবেন তার জন্মকুণ্ডলিতে যদি 3 থাকে সে একটা শুভতা পাবে। ঠিক তেমনি সেই কারণেই বলবো, যদি কারোর জন্মকুণ্ডলিতে 3 তারিখ জন্মিয়েছে, শুধু জন্মের ড্রাইভার হচ্ছে নাম্বার হচ্ছে 3 তারিখ কেউ জন্মিয়েছে, কেউ 12 তারিখ জন্মিয়েছে, কেউ 21 তারিখ জন্মিয়েছে বা কেউ 30 তারিখ জন্মিয়েছে, তাদের ক্ষেত্রে বলবো তারা কিন্তু বৃহস্পতির শুভ শুভ লক্ষণ পেতে পারে। তাদের জীবনে দেখবে সেই সব জাতকদের প্রচুর প্রচুর জ্ঞানের অধিকারী হয়ে থাকে। দেখুন, যাদের বৃহস্পতি খুব ভালো থাকে তারা কিন্তু প্রচুর জ্ঞানের অধিকারী হয়ে থাকে, তাদের সব বিষয় বিশাল তাদের জ্ঞান থাকে। তাই অতি অবশ্যই বলবো বৃহস্পতিকে তুঙ্গে থাকলে জাতক অনেক কিছু অনেক কিছু বৃহস্পতিকে দিয়ে যায় জাতককে। তাই আবার যদি বৃহস্পতি যদি শত্রু ঘরে বা শত্রু গ্রহ দ্বারা দৃষ্ট হয় তাহলে সেই শুভতা প্রদান করতে পারে না। তাই বৃহস্পতিকে পাওয়ারফুল করবার জন্য জন্মছকে আমরা তার জন্য পোখরাজ ধারণ করি, তার উপরত্ন টোপাজ ধারণ করি, কিন্তু তার জন্য অতি অবশ্যই আমরা মৌল ধারণ করি। তাই অতি অবশ্যই বলবো আপনারা যদি বৃহস্পতির জন্যে এই বৃহস্পতি অর্থাৎ বৃহস্পতি নারায়ণের প্রতিরূপ এবং বৃহস্পতি স্বরূপ এই যে গাছটাকে যদি আপনারা পুজো করেন, কলা গাছ, দেখবেন আমাদের বাড়িতে যে কোনো শুভ কাজে সেই আমাদের বাড়ির দরজার সামনে বলুন বা যে কোনো শুভ জায়গায় কিন্তু তাকে লাগবে এই কলা গাছ। কলা গাছ না হলে কিন্তু আমাদের বাড়িতে কোনো মাঙ্গল অনুষ্ঠান হয় না, এটা কিন্তু বাস্তব। তাই আপনাদেরকে বলবো, যদি আপনি খুবই আর্থিক কষ্টের মধ্যে থাকেন তাহলে কলা গাছের পুজো করে দেখুন, বিশাল আপনি জীবনে পাবেন। এছাড়া যেসব মহিলাদের বিয়ে হচ্ছে না, বহুদিন ধরে চেষ্টা করছেন কিছুতেই তাদের বিয়ে হচ্ছে না, তাদেরকেও বলবো অতি অবশ্যই এই কলা গাছের পুজো করা উচিত। যাদের বাড়িতে বাস্তুদোষ আছে, বাস্তুদোষ খণ্ডন করবার জন্যে অতি অবশ্যই কলা গাছের পুজো করুন। বহু ইন্টারভিউ দিচ্ছেন একের পর এক, কিন্তু কিছুতেই আপনার চাকরি হচ্ছে না, তাহলেও বলবো অতি অবশ্যই এই কলা গাছের পুজো করুন। এই পুজো বাড়ির মহিলারা, বাড়ির ছেলেরা সকলেই করতে পারে, কিন্তু তার জন্য একটা বিধিনিষেধ আপনাকে মানতে হবে যে কি কি উপায় লাগবে, কি কি জিনিস লাগবে, সেইগুলো এবার সবার আগে আমি আপনাদেরকে জানাবো। কলা গাছের পুজোর জন্য প্রয়োজন কয়েকটি জিনিস, সেটা হওয়ার আগে জানতে হবে। প্রথমে একটা ছোট্ট কলা গাছ জোগাড় করবেন, তার সাথে সাথে একটা টবে, এটা কিন্তু আপনি যদি মনে করছেন আপনার বাড়ির ছাদে পুজো করবেন তাহলে টবের উপর রাখতে হবে। তাছাড়া আপনি যদি আপনার বাড়ির বারান্দায় করছেন করতে পারেন, বা আপনার বাড়ির উঠোনে যদি করছেন সেখানেও করতে পারেন। যদি আপনার বাড়ির আশেপাশে কোথাও কলা গাছের বাগান থাকে, অনেকের বাড়িতে থাকে, গ্রামে গঞ্জে দেখেছি, তাহলে আপনারাও সেখানে গিয়ে কলা গাছের পুজোটা করতে পারেন। এর জন্য দরকার, এই কলা গাছের পুজোর জন্যে সবার আগে আপনাকে দরকার ছোলার ডাল। ছোলার ডাল বুধবার দিন এটাকে ভিজিয়ে রাখতে হবে, বুধবার দিন একে ভিজিয়ে রাখতে হবে। সেই ডাল আগের দিন ভিজিয়ে রাখতে হবে অতি অবশ্যই। লাগবে ফল হিসাবে কাঁঠালি কলা হলুদ রঙের, লাগবে হচ্ছে কি গুঁড়ো হলুদ এবং গাঢ়যুক্ত শুকনো হলুদ। শুকনো হলুদ, গাঢ়যুক্ত শুকনো হলুদ, কারণ বৃহস্পতির সব থেকে প্রিয় জিনিস হচ্ছে গাঢ়যুক্ত শুকনো হলুদ আর গুঁড়ো হলুদ, দুটোই কিন্তু লাগবে। অল্প আতপ চাল লাগবে এবং সেই আতপ চালটাকে হলুদ, যে গুঁড়ো হলুদ কিনবে সেই হলুদ দিয়ে একটু রং করে রাখবেন, তাহলে দেখবেন কেন রাখবেন সেটাও আমি কিন্তু জানাবো। অল্প একটু কেশর নেবেন এবং ঘিয়ের প্রদীপ লাগবে। আর এই পূজাটা যিনি করবেন তাকে অতি অবশ্যই একটা হলুদ বস্ত্র তাকে পরতে হবে। যখন সেই পুজোটা করবে, সে ছেলেই হোক আর মেয়েই হোক, তাকে কিন্তু একটা হলুদ বস্ত্র ধারণ করতে হবে। এবং অতি অবশ্যই হলুদ গাঁদা ফুল নেবেন এবং একটা সুতো নেবেন, হলুদ সুতো। দশকর্মার দোকানে বলবেন হলুদ কাঠ দিন, হলুদ কাঠ পাওয়া যায়, এটা খোঁজ করবেন পেয়ে যাবেন। হলুদ কিন্তু সুতো নেবেন এবং অতি অবশ্যই প্রসাদ হিসাবে একটু বেসনের লাড্ডু আপনি নেবেন। তাহলে দেখবেন আপনি যে বেসনের লাড্ডুটা নিচ্ছেন সেটাও কিন্তু হলুদ হওয়া চাই, তবেই কিন্তু ওখানে কিন্তু সব কিছু হলুদ থাকতে হবে।
এতক্ষণ আপনারা শুনলেন পুজোয় কি কি উপাচার লাগবে। এবার আমরা জেনে নিই আপনারা কোথায় কবে পাচ্ছেন মৃত্যুঞ্জয় নাগকে। প্রত্যেক দিন পাচ্ছেন মধ্যমগ্রামে বিকেল 4টে থেকে রাতে 8টা পর্যন্ত। প্রত্যেক বৃহস্পতিবার করে পাচ্ছেন বেলুড়ে। প্রত্যেক শনিবার পাচ্ছেন দক্ষিণ কলকাতার ল্যান্সডাউনে। এছাড়া মাসে একবার করে পাচ্ছেন দুর্গাপুর, কাঁথি, তমলুক, পশ্চিম মেদিনীপুর, শিলিগুড়ি ও মালদাতে। যোগাযোগ ফোন number 9836164211, 9875581971। এবার আমরা জেনে নিই কী কীভাবে আমরা পুজো করব।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, কিভাবে এবার পুজো করতে হবে। দেখুন, যে কোনো বৃহস্পতিবার থেকেই পুজো করা যায় না।
তার একটা বিধি আছে, তার একটা পঞ্জিকা মতে আমাদের পুজো করতে হয়। শুক্লা পক্ষের প্রথম বৃহস্পতিবার দিন, যে কোনো মাসের শুক্লা পক্ষের প্রথম বৃহস্পতিবার দিন এর পুজো শুরু করতে হয়। সকালে স্নান করে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ চিত্রে যখন আপনি পুজো করতে যাচ্ছেন, সে ছেলেই হোক আর মেয়েই হোক, সবার আগে আপনাকে হলুদ বস্ত্র ধারণ করতে হবে এবং সেখানে অতি অবশ্যই একটু গঙ্গা জল নিয়ে সেই কলা গাছটার চারিপাশে ওম নমো বিষ্ণু ওম নমো বিষ্ণু করে একটু গাঁদা ফুলে দিয়ে গঙ্গা জল দিয়ে চারি সাইডে সেখানে ছড়িয়ে দিতে হবে, মানে সে জায়গাটা আপনি শুদ্ধ করে নিচ্ছেন। ঠিক তেমনি একটা এরপর আপনাকে কি করতে হবে, একটি এই মন্ত্রটা তিনবার বলুন এবং সেখানে গঙ্গা জল একটু ছিটিয়ে দিন এবং নিজের কপালে অতি অবশ্যই কেশর যে কিনেছিলেন কেশরের টিপ কিন্তু অনামিকা আঙ্গুলে পরবেন এবং কলা গাছের গায়ে একটা দেবেন, লাগাবেন। এরপর একটা ঘটিতে কলের জল নিয়ে তার মধ্যে একটু হলুদ গুলে নিন, যে গুঁড়ো হলুদ কিনেছিলেন সেটাকে কিনে নিয়ে চারিপাশে মানে তাকে প্রদক্ষিণ করতে করতে কলা গাছটাকে অভিষেক করুন, মানে তাকে স্নান করান। সেটা ছোট কলা গাছ কি নেবেন, তাকে অতি অবশ্যই সেখানে স্নান করান। তারপরে হলুদ গুঁড়ো সেখানে দিন এবং এরপর সেটা হচ্ছে কি করবেন, অতি অবশ্যই করার পর 7 পাক প্রদক্ষিণ করতে হবে এবং 7 পাক যখন করবেন, কলা গাছকে অভিষেক করার পর 7 পাক যে হলুদ সুতোটা আছে সেটা কিন্তু আপনার নাম, আপনার গোত্র, আপনার মনোবাসনা জানিয়ে ওই 7 পাক কিন্তু কলা গাছের গোড়ায় আপনি দিয়ে দেবেন। কলা গাছের গোড়ায় 7 পাক দিয়ে গিট দিয়ে দেবেন। মাইলন্ডি আমার অনুষ্ঠানটা শুনুন, তাহলে বুঝতে পারবেন। এরপর আপনি ওখানে সেখানে কি করছেন, অতি অবশ্যই গাছের গোড়ায় দিলেন এবং সেখানে প্রদীপ জ্বালাবেন এবং আপনি গাছের গোড়ায় যে অল্প আতপ চাল নিয়ে এসেছিলেন, আতপ চালটা সেই হলুদ করেছিলেন, হলুদ রং করে, সেখানে অতি অবশ্যই সেখানে দেবেন। তারপর অতি অবশ্যই এবার যখন আপনি মন্ত্রপাঠ করবেন, ফলমূল সেখানে সব সাজিয়ালেন এবং অতি অবশ্যই গাঢ়যুক্ত শুকনো হলুদগুলো কলা গাছের গোড়ায় রাখবেন এবং তার সাথে সাথে গাঁদা ফুলের মানে একটু ছিটা দিয়ে দেবেন, গাঁদা ফুল ওখানে একটু ছড়িয়ে দেবেন। তার সাথে সাথে অতি অবশ্যই হলুদ চালটা দিচ্ছেন। দেওয়ার পর প্রথমে গণেশজির মন্ত্র পাঠ করতে হয়। প্রথমে গণেশজির মন্ত্র পাঠ করতে হয়। কি মন্ত্র পাঠ করতে হয়? ওম গং গণপতেই নমঃ, ওম গং গণপতেই নমঃ, এই মন্ত্রটা কিন্তু আপনাকে পাঠ করতে হবে। বা ওম বক্রতুণ্ডায় হুম, এই মন্ত্রটা কেন? আগে গণেশজি, যে কোনো শুভ কাজ করতে গেলে আগে গণেশজিকে আরাধনা করতে হয়, কারণ গণেশজি হচ্ছে প্রথম পূজ্য দেব। যদি আপনি গণেশজির পুজো সেখানে না শুরু করেন তাহলে কিন্তু আপনার পুজো সম্পূর্ণ হবে না, সম্পূর্ণ হবে না। তাই অতি অবশ্যই আপনাকে বলবো আগে গণেশজির মন্ত্র পাঠ করুন।
গণেশজির মন্ত্রপাঠ করার পর তারপর গাছের গোড়ায় অতি অবশ্যই অতি অবশ্যই সেখানে যে ছোলার ডালটা ছিল সেই ছোলার শুকনো ডালগুলো ওখানে দিন, বা ভিজে ডালটা সেখানে গোড়ায় দিন, এবং অল্প হলুদ যে মেশানো যে ডাল ছিল মানে চালটা ছিল সেটাও সেখানে দিন, এবং 108 বার একটা মন্ত্র পাঠ করতে হবে, ওম বিষ্ণুবেই নমঃ, ওম বিষ্ণুবেই নমঃ। নতুবা আর একটা মন্ত্র পাঠ করতে পারেন, ওম বন্দে ভূতং তিলকেশং তং নমামি বৃহস্পতি। আমি আরেকবার আপনাদের রিপিট করছি, ওম বন্দে ভূতং তিলকেশং তং নমামি বৃহস্পতি। এই মন্ত্রটাও কিন্তু আপনারা বলতে পারেন। তাহলে দেখবেন আপনার জীবনে এই যে আপনি করছেন, করার পর পরের দিন বৃহস্পতিবার দিন ওই দিন আপনারা নিরামিষ গ্রহণ করবেন, ওই দিন আপনি নিরামিষ আহার গ্রহণ করবেন। তারপরে অতি অবশ্যই বলবো যে পরের দিন সেই জায়গাটা পুরো পরিষ্কার করে রাখবেন। আবার সেই ফুল টুল চাল ফাল সব তুলে পরিষ্কার করলেন, এবং গাছের গোড়ায় যে সাত পাক বেঁধে আপনি যে সুতোটা রেখেছিলেন, হলুদ সুতোটা, এটা কি করতে হবে সেটা সবার আগে জানা উচিত। পরের সপ্তাহে যখন আপনি আবার পুজো করছেন, ঠিক আপনি যেভাবে আমি বললাম সেভাবে যখন পুজো করছেন, তখন ওই হলুদ সুতোটা আগে আপনি ওখান থেকে তুলে নেবেন। তুলে নিয়ে আপনার বাহাতে, মানে মেয়েদের বাহাতে, ছেলেদের ডান হাতে ওটা বাঁধবেন, পুরোটা বাঁধবেন। তাহলে আবার যখন আপনি পুজো করছেন পরের সপ্তাহে আবার ওই সুতোটাকে, এই সুতোটাকে জলে ফেলে দেবেন, ওই কলা গাছ থেকে যে সুতোটা নেবেন সেটা আবার আপনি বাঁধবেন। রোটেশন অনুযায়ী আপনি করতে থাকুন। 21টা সপ্তাহ করুন না, 21টা সপ্তাহ আপনি করুন এই পুজোটা। আপনার জীবনের যে বাধার সৃষ্টি হচ্ছিল, বারবার আপনার বাড়িতে মেয়ের বিয়ে হচ্ছে না, বয়স হয়ে যাচ্ছে, বারবার সম্বন্ধ আসছে, তবুও সেই কথা পাকা হচ্ছে না, চার হাত এক হচ্ছে না, তাহলে অতি অবশ্যই বলবো এই উপায়টা করুন, দেখবেন আপনার মেয়ের বা ছেলের বিয়ে অতি অবশ্যই হবে। ঠিক তেমনি যেসব ছেলেরা মেয়েরা বহুদিন ধরে ইন্টারভিউ, ভালো ইন্টারভিউ মানে ইন্টারভিউ দিচ্ছেন ভালো চাকরির জন্যে, কিছুতেই আপনার চাকরি হচ্ছে না, বারবার দোরগোড়া থেকে ফিরে আসছেন চাকরির জন্যে, তাদেরকে অতি অবশ্যই বলবো, অতি অবশ্যই বলবো, দেখুন আপনার ভাগ্যের চাকা ঘুরবে এবং আপনার চাকরির যোগ দেখাচ্ছে। ঠিক তেমনি অতি অবশ্যই যারা অর্থ সংকটে ভুগছিল, বহুদিন ধরে ইনকাম করছিল কিন্তু অর্থ ধরে রাখতে পারছিল না, কোনো না কোনো কারণবশত তার বাড়ি থেকে অর্থ বেরিয়ে যাচ্ছিল, কিছুতেই অর্থ ধরে রাখতে পারছিল না, ইনকাম করছে কিন্তু মাসের শেষে অন্যের কাছে হাত পাততে হচ্ছে বা ঋণে জর্জরিত হয়ে যাচ্ছে যেসব জাতকেরা, তারা অতি অবশ্যই এই কলা গাছের পুজো করুন, জীবনে বিশাল সফলতা পাবেন। ঠিক তেমনি তার সাথে সাথে বলবো, আপনার বাড়িতে শ্রীবৃদ্ধি ঘটানোর জন্যে, যাতে আপনার বাড়িতে সবসময় চিরন্তন শান্তি থাকে এবং সব দিক থেকে পরিপূর্ণ থাকে, শ্রীবৃদ্ধি ঘটানোর জন্যে অতি অবশ্যই বলবো যে এই কলা গাছের পুজো করুন। আপনাদেরকে একটা কথা বলছি, যে চালটা আপনারা রেখেছিলেন, মানে কলা গাছের গোড়ায় দিয়েছিলেন, মাইনরিটি শুনুন, কলা গাছের গোড়ায় দিয়েছিলেন, সেই চালটাকে থেকে একটুখানি চাল, সেই হলুদ মাখানো চালটাকে একটুখানি তুলে এনে আপনার চালের ডামের মধ্যে রেখে দিন, আপনার চালের ডামের মধ্যে রেখে দিন। দেখবেন আপনার বাড়িতে কোনোদিন অন্নের অভাব হবে না, কোনোদিন অন্নের অভাব হবে না। তাই অতি অবশ্যই বলবো, দেবগুরু বৃহস্পতিকে আমরা ছোট ছোট মানে যদি সন্তুষ্ট করতে পারি, দেবগুরুর কিছু উপাচার করতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবনে বিশাল বিশাল সফলতা আসে। তাই অতি অবশ্যই আপনাদেরকে আমি বলবো, আমি যে বললাম তাও আরেকবার আমি রিপিট করে দিচ্ছি, কি আরেকবার আপনাদের জন্য রিপিট করছি কিভাবে পুজোটা করবেন। সকালবেলায় শুদ্ধ বস্ত্রে শুদ্ধ চিত্তে আপনি স্নান করে প্রথমে কি করবেন, হলুদ বস্ত্র ধারণ করতে হবে এবং পুজোটা করতে হবে কিন্তু অতি অবশ্যই করতে হবে কিন্তু শুক্লাপক্ষের মাসের যে কোনো বৃহস্পতিবার, শুক্লাপক্ষের প্রথম বৃহস্পতিবার দিনই এই পুজোটা শুরু করতে হবে, যেদিন থেকে আপনি স্টার্টিং করছেন। অন্যদিন করলে কিন্তু হবে না। শুক্লাপক্ষের এটা পঞ্জিকা দেখে বা আপনার আশেপাশে কোনো পুরোহিত থাকলে তার কাছ থেকে জেনে নেবেন, শুক্লাপক্ষের প্রথম বৃহস্পতিবার দিন এর পুজো পাঠ শুরু করবেন। এর জন্য দরকার একটা ছোট্ট কলা গাছ এবং একটা গাছের মধ্যে একটা মানে টব লাগবে, যাতে আপনি গাছটাকে যেখানে বসাচ্ছেন তার জন্য একটা টব লাগবে অতি অবশ্যই। এবং অতি অবশ্যই লাগবে ছোলার ডাল, এটা আগের দিন ভিজিয়ে রাখবেন। যদি আপনি বৃহস্পতিবার পুজো করছেন তাহলে একে বুধবার দিন ভিজিয়ে রাখবেন। তার সাথে সাথে গাছযুক্ত শুকনো হলুদ লাগবে। তার সাথে সাথে অতি অবশ্যই লাগছে কি, হলুদ রঙের সুতো লাগবে, ঘিয়ের প্রদীপ লাগবে, অল্প আতপ চাল লাগবে, কেশর লাগবে, ঘিয়ের প্রদীপ লাগবে। এবং পূজাটা যিনি করবেন তাকে কিন্তু অতি অবশ্যই একটা হলুদ বস্ত্র ধারণ করতে হবে, সেটাও আমি কিন্তু বলছি। তার সাথে সাথে হলুদ গাঁদা ফুল নেবেন আর অতি অবশ্যই প্রসাদ হিসেবে লাড্ডু নেবেন। সকালবেলায় শুদ্ধ বস্ত্রে শুদ্ধ চিত্রে আপনি আগের দিন সব জায়গায় ঠিক করে রেখেছেন, সেটা আপনি যদি মনে করছেন আপনার বাড়ির ছাদে করছেন বা আপনার বাড়ির উঠোনে করছেন বা আপনার বাড়ির বারান্দাতে করছেন, কলা গাছকে লাগিয়ে সেখানে আপনি পুজো করছেন মনে করছেন, তাহলে সেখানে সকালে বেলায় প্রথমে একটু একটা বাটির মধ্যে গঙ্গা জল নিয়ে গাঁদা ফুল দিয়ে চারি সাইডে ওং নমো বিষ্ণু, ওং নমো বিষ্ণু, ওং নমো বিষ্ণু এই তিনবার প্রথমে উচ্চারণ করতে হবে, করে সেই জায়গাটাকে শুদ্ধ করে নিতে হবে। এবং অতি অবশ্যই এই মন্ত্রটা তিনবার করার পর সেখানে সবার আগে আপনি করার পর আপনি কেশরের টিপ কলা গাছের গোড়ায় একটা দেবেন এবং আপনার কপালে পড়বেন। ঠিক তেমনি একটা হলুদ টিপ কলা গাছের গোড়ায় দেবেন অনামিকা আঙুল দিয়ে, তারপর আপনি কপালে পরবেন। এরপর একটা ঘটিতে কলের জল নিন, তার মধ্যে বা গঙ্গা জল নিন, তার মধ্যে হলুদ গুঁড়ো ফেলে দিন, তার মধ্যে একটু হলুদ গুঁড়ো ফেলে হলুদের জল তৈরি করুন। তারপর সেটাকে কি করতে হবে, একটু গুলে নিয়ে সেই হলুদ জল দিয়ে কলা গাছকে অভিষেক করতে হবে। যখন আপনি অভিষেক করবেন, 7 পাক আপনি প্রদক্ষিণ করবেন এবং মনে মনে আপনার মনোবাসনা জানাবেন, আপনার মনের কথা জানাবেন, আপনার নাম বলবেন, আপনার গোত্র বলবেন যখন আপনি চারপাশে করছেন। এরপর আপনি কি করবেন, সেখানে ধূপ দ্বীপ জ্বালাবেন। ধূপ দ্বীপ জ্বালানোর পর যে হলুদ সুতোটা নিয়েছিলেন সেই হলুদ সুতোটা দিয়ে 7 পাক কলা গাছের গোড়ায় আপনাকে ওটা বেঁধে দিতে হবে এবং ভালো করে গিঁট দেবেন যাতে সুতোটা যাতে না হারিয়ে যায়, কারণ এই সুতোটা কিন্তু আপনার জীবনে সফলতা এনে দেবে। তাই অতি অবশ্যই বলবো, এরপরে আপনি একটু ঘিয়ের প্রদীপ জ্বালান, ধূপ দ্বীপ অবশ্যই জ্বালান, সেখানে ভোগে লাড্ডু দিন এবং তারপর অতি অবশ্যই যে হলুদ মাখিয়ে রেখেছিলেন চালটা, সেই চালটা কলা গাছের গোড়ায় দিন, সেখানে গাঢ়যুক্ত শুকনো হলুদ দিন। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো যে সেখানে ওই আপনি ছোলার ডালটা যেটা ভিজিয়ে রেখেছিলেন সেটাও সেখানে দিন। তারপর অতি অবশ্যই বলবো গণেশজির মন্ত্র পাঠ করতে, গণেশজির আরাধনা করতে, ওম বক্রতুণ্ডায় হোম বা ওম গং গণপতেই নমঃ, এই মন্ত্র দুটো কিন্তু অতি অবশ্যই আপনি করতে পারেন। যে কোনো একটা মন্ত্র আপনি ধারণ করবেন, 108 বার পাঠ করুন। তারপর গাছের গোড়ায় অতি অবশ্যই বলবো, এরপর আপনি অতি অবশ্যই 108 বার যদি পদ্মবীজের মালা দিয়ে 108 বার যদি আপনি ওম বিষ্ণুবেই নমঃ, ওম বিষ্ণুবেই নমঃ স্বয়ং বিষ্ণুদেবের আরাধনা করতে পারেন, সেখানে বসে বিশাল উপকার পাবেন। তার সাথে সাথে অতি অবশ্যই বলবো, খাওয়ার পর পরের দিন কী করবেন, ওখানে যেসব ফুল টুলগুলো আছে সবগুলোকে তুলে নিয়ে কোনো জলে ফেলে দেবেন, ভালো পুকুরে হোক নদীতে হোক ফেলে দিচ্ছেন, কিন্তু ওখান থেকে একটুখানি চাল, হলুদ মাখানো যে চালটা ছিল সেই চালটা তুলে এনে কি করবেন, আপনার যেখানে যে বাড়িতে যেখানে আপনার মানে চাল রাখা থাকে, যেখানে আপনার বাড়িতে চাল মজুদ থাকে, তার মধ্যে একটু রেখে দিন। এর ফলে কিন্তু জীবনে কোনোদিন আপনার অন্নের অভাব হবে না, বারবার করে আমি বলছি। ঠিক তেমনি তারপরের দিন আপনি ওগুলো পরিষ্কার করলেন, পরের সপ্তাহে যখন আপনি ঠিক এইভাবেই পুজো করতে শুরু গেলেন, পুজো করার জন্য প্রস্তুতি নিলেন, তখন কিন্তু ওই যে সাত পাকের সুতোটা কী করবেন, খুলে নেবেন। খুলে ছেলেরা ডান হাতে পরবে, মেয়েরা বাঁ হাতে পরবে। করার পর আবার অ্যাজ it is যেমন পুজো করছেন তেমন করবেন। তার পরের সপ্তাহে আবার ওই হাতে যে সুতোটা ছিল সেটাকে আপনি খুলে জলে ফেলে দেবেন, আবার কলা গাছ থেকে সেই সুতোটা নিয়ে আপনার হাতে পড়ুন। দেখুন চমৎকারিতা কি, উপায়টা করুন না, বিশাল বিশাল আপনি উপকার পাবেন।
জীবন মানেই আমাদের সমস্যা, আর এই সমস্যায় ছোট ছোট টিপস ও টোটকা দিয়ে আমাদের জীবনকে সুন্দর করে তোলেন আমার আপনার সকলের প্রিয় মানুষ ও কাছের মানুষ জ্যোতিষ, বাস্তু, সংখ্যাতত্ত্ববিদ ও grand tips master Shri Mrityunjay Nag. কোথায় কবে পাচ্ছেন? প্রত্যেক দিন পাচ্ছেন মধ্যমগ্রামে বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত। প্রত্যেক বৃহস্পতিবার করে পাচ্ছেন বেলুড়ে। প্রত্যেক শনিবার করে পাচ্ছেন দক্ষিণ কলকাতার ল্যান্সডাউন। এছাড়া মাসে একবার করে পাচ্ছেন দুর্গাপুর, কাঁথি, তমলুক, পশ্চিম মেদিনীপুর, শিলিগুড়ি ও মালদাতে। যোগাযোগ ফোন number 9836164211, 9875581971। সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামী পর্বে আবার দেখা হবে।
নমস্কার।
নমস্কার।
ব্যবসায় বাধা, শিক্ষায় বাধা, চাকরি হচ্ছে না, পারিবারিক অশান্তি, সন্তানের বিয়ে হচ্ছে না, যে কোনো জটিল সমস্যায় যোগাযোগ করুন জ্যোতিষ বাস্তু grand tips master Mrityunjay নাগের সঙ্গে। অনুষ্ঠান দেখুন প্রতিদিন দুপুর 2টোয় এবং রাত্রি 11টা 30 মিনিটে একমাত্র মায়া টিভি চ্যানেলে।